এটা আল্লাহর মেহেরবানি, ভালো লাগছে। হ্যাঁ, সারজিস ছোট ভাই আমাদের, কিন্তু তার প্রতি আল্লাহর বিশেষ মেহেরবানি আছে, যার জন্য সবাই
এটা দেখেন, এটা মানে আলাদা করে অনুভূতি বলার মানে এরকম কিছু ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে যে এটা ভালোবাসা, সত্যি কথা, এটা সৌভাগ্যের বিষয় যে কারোর জন্য, সৃষ্টিকর্তার পক্ষ থেকে হোক বা মানুষের পক্ষ থেকে যেটাই আসুক না কেন। তো মানে হয়তো এর পিছনে কোনো কারণ রয়েছে, তারাই জানে ভালো কারণ আসলে কি। আমরা আমাদের জায়গা থেকে শুধু সত্য, ন্যায় এই বিষয়গুলোকে সামনে রেখে আসলে যেটুকু আমাদের করা উচিত, একজন মুসলিম হিসেবে হোক, একজন মানুষ হিসেবে হোক, সবসময় যেন সত্য পথে থাকতে পারি এবং আমাদের দ্বারা যেন কারো ক্ষতি না হয়, এবং আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের দ্বারা যেন এমন কোনো কাজ না হয় যে কাজটা মানুষের ক্ষতির কারণ হবে। আমরা দেখছি অনেক অনেক বিভিন্ন উদ্দেশ্যে আসলে হতে পারে রাজনৈতিক উদ্দেশ্য বা মতাদর্শগত উদ্দেশ্য, সে কারণে নানাভাবে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ায়, গুজব ছড়ানোর চেষ্টা করে। তারপর আমরা সেগুলোকে এখন আর মাথায় নেই না, কারণ কারো কাজই আছে এমন। বাট যখন আমরা আসলেই মাঠে আসি, সোশ্যাল মিডিয়া তো একটা পুরোপুরি আসলে সত্য নয়, এর অনেকাংশই ফেক। যখন মাঠে আসি তখন আমরা আসলে ওই যে কিছু সাময়িক বা প্রোপাগান্ডা এগুলো আমরা ভুলে যাই, কারণ আসলেই মানে মানুষ এই যে সৃষ্টিকর্তা ইচ্ছায় এমন একটা কিছু হয়েছে বা সকলের চেষ্টার মাধ্যমে বাংলাদেশের এই দ্বিতীয় স্বাধীনতা, এখানে এই যে মানুষের যে অংশগ্রহণটা ছিল এবং মানুষ আমাদেরকে দেখেছে সবসময়, সেই জায়গা থেকে হয়তো এই ভালোবাসাটা এসেছে। আমরা এটাকে অবশ্যই শ্রদ্ধা জানাই এবং আমরা সবসময় চেষ্টা করব আমাদের কাজের মাধ্যমে যেন এটা ধরে রাখতে পারি।
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে যে সাজিদ ভাইয়ের সাথে আমরা সবাই সাক্ষাৎ করতে পেরেছি। সাজিদ ভাই আমাদের মাদ্রাসা ছাত্র ভাইদেরকে এত মোহাব্বত করছে, সম্মান দিচ্ছে, এটা আমাদের কাছে বড় সৌভাগ্যের বিষয়।
ভাই অনেক ভালো ব্যবহার করেছে, আমরা অনেক খুশি সবাই। আমরা ভাইয়ের সাথে দেখা করতে পেরে আমরা অনেকেই সবাই আনন্দিত।
এই যে সারজিস আলমের সাথে একটু আগে আপনাদের সাক্ষাৎ হলো, আসলে সে আসলে আপনাদের ধারণা কেমন ছিল আর দেখার পরে আসলে কেমন লাগছে?
আসলে ওনাকে আমরা আগ থেকেই খুব ওনার উপরে সুধারণা আছে আমাদের, কিন্তু এখন দেখা হয়ে অনেক ভালো লাগছে। এখন কি যা আগে ভাবতাম তাই দেখেছি ওনার ভিতরে। না না, ওনাকে এখন ওনার মধ্যে কোনো অহংকার আমি দেখি নাই, খুব ভালো লাগলো ওনাকে এখন দেখে।